অবস্থান করছি চর কিসামত, আর আমার সামনেই ইন্ডিয়ার বর্ডার। এখানে অনেক বড় একটি সীমানা পিলার আছে। দেখুন, এই যে আমার এই পাশটিতে, এই যে পেছন সাইডটিতে যে সীমানা পিলারটি দেখুন আছে, এই অবস্থা।
ভাঙাচুরা অবস্থা, নদী ভাঙছে, কতবার সরার লাগে।
বাড়িতে পানি গেছে, আর এখানে পানি উঠবে কেন?
বলেন কি,
বাড়িতে পানি উঠছে।
এই পাশটিতে ইন্ডিয়ার সীমানা এবং 797, এবং এই পাশটিতেই 797 বাংলাদেশ সাইড।
ওর কামাই করবে পারি না।
আচ্ছা,
আর আমি টিউবওয়েলটা বসে গেলে মনে করেন যে 600-700 টাকা দিবেন লাগে,
হাজিরা।
এইটাতে দিতে পারি না।
কাকা, আপনাদের বাড়ি কি এই পাশে না চরে? ও, শুধু ঘাসের জন্য গেছিলেন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি চলে এসেছি এই নীলফামারী জেলার ডিমলা থানার একদম দূরবর্তী একটি চরে, যে চরটির নাম চর কিসামত। কাকা, আপনাদের বাড়ি কি এই পাশে না চরে? ও, শুধু ঘাসের জন্য গেছিলেন। এগুলো গরু খায়। আমরা এখানে আসার পর অনেকগুলো নৌকা আসলো। এখানে আমরা ধান বোঝাই করে যে নৌকাটি আসলো, সেই সাথে কিছু যাত্রী ছিল যারা মূলত চরকিসামতে তারা গিয়েছিল ঘাস কাটার জন্য, তারা আসলো। এরকম নৌকা এই ঘাটে আসতেছে, তবে নদীতে পানি খুব কম, যে কারণে নৌকা খুব একটা নাই বললেই চলে। খুবই অসাধারণ একটি পরিবেশ, যেরকম একদম রোদ ঝলমলে একটি দিন, সেই সাথে এরকম এই যে বট গাছ এবং এই যে ইস্পারের এই বাঁধ একদম নদীর ভেতরে চলে গিয়েছে। এপাশে নদী, এ পাশটায়ও নদী, আর এই জায়গায় যে গাছগুলো লাগিয়েছে এবং সেই সাথে এই যে প্রকৃতির একদম কাছে যে খোলা বাতাস, মুক্ত বাতাস, সব মিলিয়ে খুবই সুন্দর একটি পরিবেশ। আমরা মোটামুটি অনেক সময় এখানে পার করেছি। এটি যেহেতু ঘাট, এখান থেকে আমরা যাব এই আমাদের পিছনে সেই চর কিসামত, দেখব সেই চর কিসামতের মানুষের জীবন, সেই সাথে আরও অভিজ্ঞতা হবে এই বাংলাদেশ এবং ভারতের মানুষ একসাথে বসবাস করছে একই চরে, কেমন তাদের জীবনযাপন, কিভাবে তারা সেখানে দীর্ঘদিন থেকে বসবাস করছে সেটি দেখব আর আপনাদের দেখাবো। আমরা অলরেডি নৌকা থেকে নেমে গিয়েছি। এখানে একদম খুবই কাছে, এক মিনিট হয়তো লাগছে আমাদের এই নদীটি পার হতে। আমরা চরে নেমেই এই যে এই পাশটিতে দেখুন, এই যে ইন্ডিয়ার জনবসতি এই চরে, এবং এই পাশটিতে এই যে বাড়িগুলো আছে আমরা এই বাড়িগুলোতেই যাব। সামনে দেখা যাচ্ছে যে অনেকটা পানি, আমাদের হয়তো এই পানিটা পার হতে হবে, কারণ তাছাড়া এখানে নৌকা যেখানে নামিয়ে দিয়েছে তাতে এই পানি পার হওয়া ছাড়া কোনো উপায় নেই। অবস্থান করছি চর কিসামত, আর আমার সামনেই ইন্ডিয়ার বর্ডার, যেখানে রয়েছে bsf ক্যাম্প, সেই সাথে রয়েছে লাল ফ্ল্যাগ, অর্থাৎ ডেঞ্জার এরিয়া, অর্থাৎ সেখানেই বাংলাদেশের সীমানা শেষ। আমি যাচ্ছি সেই লাস্ট সীমানা পর্যন্ত, মানুষের সাথে কথা বলবো, যতদূর যাওয়া সম্ভব আমরা ততদূর যাব, একদম শেষ বর্ডার পর্যন্ত যাব। এই চর, এরকম একটি চরে চিন্তা করুন, এটি নদীর মাঝে একটি চর, যে চরেও সীমান্ত, অর্থাৎ দেশ ভাগ, দুই দেশের মানুষ এখানে বসবাস করছে। সেই জিরো পয়েন্ট অর্থাৎ লাস্ট বর্ডার পর্যন্ত আমরা যাব, আপনাদের দেখাবো। মানে এই জমিগুলো বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই পাশটা ইন্ডিয়া। ও, মারাত্মক জায়গা এই চরের মধ্যে। আপনি মানে আপনারা কি এখানে না কায়েম থেকে?
এখানে এই যে বাড়ি, এই যে বাড়ি।
ওই পাশের ওইগুলো বাড়ি না?
হ্যাঁ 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 হ্যাঁ, খালি আমার ঘাস কাটা, এই খাই গরুর জন্য ঘাস কাটি।
আপনারা আসছেন শুধু ঘাস কাটার জন্য? আচ্ছা, যে রোদ, কখন আসছেন?
সকালে আছে 8টার সময় আছে।
8টা? এখন তো প্রায় 12টাই বাজলো।
হ্যাঁ, আর কি বহু সময়।
অনেক সময়, তাই না?
ওই যে ভারত তো আমরা কিছু কিছু ঘাস কাটি আর কি, কাটা যায় মানে চুপচাপ।
ও কাটা যায়, হ্যাঁ চুপচাপে কাটা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এমনিতে হয়তো ঘাস টাস কাটলে কিছু বলে না।
না না
আরে এখান তো এটা তো চর, এখানে তো আর মানে
হ্যাঁ না, তারপরেও ওরা ডিউটি মানে এবার সুবাদারটা ভালো হচ্ছে বলিয়া এই জন্য কোনো কিছু কয় না।
তাই। ও
আর ডিএবিটাও ভালো হচ্ছে।
ভালো, এই জন্য বলে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে ছোট্ট একটি জলাশয়। আসসালামু আলাইকুম কাকা, মাছ মারতেছেন?
হ্যাঁ রে বা,
মাছ আছে?
এই গুড়া মাছ।
ছোট মাছ না পাওয়া যায়?
হ্যাঁ ছোটো মাছ, এই তো।
খাবার মাছ হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ,
ও মোটামুটি খাবার মাছ হয়েছে। আপনাদের বাড়ি কোথায়?
বাংলাদেশত
ও এমনিতে মানে এমনিতে লোকালি আপনারা গেলে কোনো সমস্যা নাই, তাই না? হয়তো ঘাস টাস কাটার জন্য গেলে কোনো সমস্যা নাই,
না,
না, পুলিশের সামনে করা যাবে না,
ওদের সামনে পড়া যাবে না।
হ্যাঁ
সামনে করা যাবে না, কিন্তু ঘাস কাটিমো কাটি বেড়ে চলে এসবো।
একটু খেতে থাকিলে ভালো হয়।
হ্যাঁ ভালো, হ্যাঁ
সেফে থাকলে ভালো হয়।
হুম,
কিন্তু এমনিতে সামনে পড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সামনে পড়লে তো ওরা তো আর ছাড়ি কথা কয়।
এখানে তো এটা ক্যাম্প, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ,
ওই সামনে।
হ্যাঁ
ওই যে গাছ ওইটাই কেন।
এইটাই ক্যাম্প। এই যে এখানে লাল ফ্ল্যাগ, সেই সাথে এই যে হেঁটে যাচ্ছি জিরো লাইন। অবাক করা একটি বিষয়। হ্যাঁ, আমার কাছে খুবই আশ্চর্য মানে লাগছে বিষয়টি, যে এটি একটি নদী এবং এই নদীতে জেগে ওঠা একটি চর, সেই চরেও সীমানা, যে আন্তর্জাতিক সীমানা এত কঠোরভাবে মেনে চলা হয়। দেখুন, এটি বাংলাদেশ এবং এটি ইন্ডিয়া, কি নিয়ম, এখানেও সেই নিয়মের কোনো কমতি নাই। দেখুন, তাদের নিরাপত্তার জন্য এখানে তারা bsf ক্যাম্প করেছে। সেই সাথে এই এলাকায় প্রচুর তারা লাইটিংয়ের ব্যবস্থা করেছে, অনেক লাইট। হয়তো এই লাইটগুলো তারা রাতে এখানে নিরাপত্তার জন্য জ্বালায়। এবং ওই যে দূরে দেখা যাচ্ছে bsf ক্যাম্প। একটু অবাক লাগছে, সেই সাথে খুব আশ্চর্যিত হচ্ছি বিষয়টা নিয়ে যে একটি চর, দেখুন দুর্গম চর, সেখানেও এই সীমানা, সীমান্ত, বর্ডার, দুই দেশ সব কিছুই এই চর নদীর বুকে জেগে ওঠা একটি ভূখণ্ড। সেই ভূখণ্ডেও যে এত নিয়ম শৃঙ্খলা, এত ভাগ, সেটি আমাকে সত্যি অবাক করছে। এই চরে পুরোদমে যে নবান্নের ধান কাটার উৎসব সেটি শুরু হয়ে গিয়েছে। একদিকে ধান কাটছে কৃষক, সেই ধান আবার শুকাচ্ছে, কেউ সেগুলো মাড়াই করছে, বিভিন্ন কর্মযজ্ঞ শুরু হয়ে গিয়েছে এই চরে। তো এভাবে 3 থেকে 4 দিন রাখবে, তারপরেই আবার দেখুন যে এগুলো এভাবে, যেটিকে ধানের আটি বলা হয়, এভাবে আটি বাঁধা হবে এবং এই আটিগুলোই নিয়ে এই যে সামনে দেখুন যে একটি ধানের স্তূপ করে রাখা হয়েছে, এরকম রাখবে। এবং সেখান থেকে এখন যেহেতু এই চরে আধুনিক সরঞ্জাম চলে এসেছে, এই মেশিনের মাধ্যমে মাড়াই করা হবে। এখন এখানে বিশাল একটি ধানের গাদা, যেটি মাঠ থেকে ধান এনে এখানে রাখা হয়েছে, অনেক ধান এখানে রাখা হয়েছে এবং এখান থেকেই সেগুলো মেশিনের মাধ্যমে মাড়াই করা হবে।
বাড়িতে পানি গেছে, আর এখানে পানি উঠবে কেন?
বলেন কি,
বাড়িতে পানি উঠছে।
পানি কতদিন ছিল তারপর পানি?
হ্যাঁ, পানি মোটামুটি কথা বিকাল সন্ধ্যা 6টার দিকে পানি উঠছে, আর পরের দিনে 11টা 11:30টার দিকে বাড়ি থেকে পানি নামিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ, অনেক সময় ছিল।
হ্যাঁ, ছিল পানি। এবারকার পানি সবচেয়ে বেশি দিন লাস্টিং করছে।
তাই
এর আগে বন্যা হয়েছিল, এত সময় পানি থাকে নাই। এটা
তবে এখন তো বন্যা হওয়াটা আপনাদের জন্য ক্ষতি, যেহেতু ধানগুলা একদম পাকার।
না, এখন তো আর এই যে এখনো বন্যা হওয়ার 25 দিন হয় নাই।
না না, হ্যাঁ সেটাই, এই যে ধানগুলো নষ্ট হয়ে গেছে, অনেক ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ, হইলে এখন কি করা যায়?
চরের এই যে বাড়িগুলো দেখুন, এই বাড়িগুলো এমন ফাঁকা জায়গার মধ্যে করা হয়েছে যে এখানে কোনো গাছপালাই নাই। সেই হয়তো এই বাড়িটি একদম নতুন করা হয়েছে, যে কারণে হয়তো কোনো গাছপালা এখানে নাই। না থাকার কারণে বাড়িগুলো হয়তো যে গরম মৌসুমে থাকা খুবই কষ্টকর।
ও যাই দেখছে দেখছে তাই জানে। হয়
এটা একটি বাড়ি না কি? এটা মসজিদ।
মসজিদ।
ও,
এই
শহরের মসজিদ একবার ওইটা ছিল, ওইখান থেকে ভাঙিয়ে এখানে নিয়ে আসছে বন্যার সময়।
আচ্ছা, এক ভাঙা পড়ছে অলরেডি।
এক ভাঙা পড়ছে।
কয় ভাঙ্গাতে কইছে এই মসজিদ, এখান থেকে আসতে এসে
হ্যাঁ, এখন কি এটা মানে উঁচা করতেছেন আর কি আরো?
মাটিটা এখানে নামাজ টামাজ পড়ে তো, মাটিটা নেবেল করে নি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে আপনারা কি স্বেচ্ছায় এখানে শ্রম দিতেছেন না মজুরি ভিত্তিক?
মজুরি।
মজুরি।
আমাদের বাড়ি তো ওইদিকে,
ও, আপনার
বাড়ি কাইমো।
কাইমত
ওইটা কি পাগলপাড়া বলে?
পাগলপাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কাকা তো প্রচুর কাজ করতেছে, হ্যাঁ, এই বয়সে।
হ্যাঁ, কাজ সুবাদেই করছে, ওরা করে কাজ,
খুবই শ্রম দিচ্ছে। ঠিক আছে, তো এটা তারপরও
ওরা সারাদিন ওইভাবে কাজ করে, ওরা সারাদিন আছে।
তাহলে আপনাদের এখানে কেউ আসে না? হ্যাঁ,
না
জনপ্রতিনিধি বা এনজিও এরকম কেউ আসে না?
না, কোনো এনজিও নাই,
এরকম প্রত্যন্ত একটি গ্রাম, এখানে তো এরকম অনেক প্রকল্প হয়,
আমরা এটা নিজেই কাজ করি আর কি, নিজেই।
নিজে
আমার কাছে সাহায্য টাহায্য চাই না, দেয় না, বেকার খালি চাওয়াটা লজ্জা আর কি।
কেউ আসেও না আর কি।
না, আমরা এই নিজেই ভাঙ্গে আনছি নিজেই।
তো আমি এই যে অবস্থা, অনেক ব্যয় আছে এখনো, ধরেন যে এই মসজিদটি সুন্দরভাবে সাজাতে গেলে অনেক ব্যয়।
যেমন ব্যয় হলেই যে গ্রামের লোকই আমরা করি আর কি,
কত ব্যয় আছিল।
বাইরের লোক আমরা করি না, ওই বাইরের লোকে দেয়ও না, উলে চাওয়ার যায়ও না।
শোনেন, একটা সমাজের লোকজন কিরকম আছে এই অবস্থা।
ভাঙাচুরা অবস্থা, নদী ভাঙছে, কতবার সরার লাগে,
ওই পাশে ভাঙার পরে এদিকে নিয়ে আসলেন,
এদিকে নিয়ে আসছে।
তাতে কত ঘর লোক আছে আপনাদের?
বর্তমান 50 ঘরের মতো আছে।
50 ঘর।
120 ঘর ছিলাম।
পূর্বে ছিল 102 ঘর।
সবগুলো সরে গেছে, সরে যাইতে যাইতে বর্তমান 50-এর মতো আছে।
আচ্ছা, তাতে তো এখানে ব্যয় অনেক, তাই না? মসজিদটা আবার মসজিদটা দাঁড় করাইতে অনেক টাকার ব্যয়ের প্রয়োজন।
ব্যয় তো অবশ্যই অনেক, কিন্তু অনেক টাকাই ব্যয় হয়েছে।
তাতে বাইরের কোনো অনুদান আসে না, শুধু আপনারা নিজেরাই?
এইখানে সব এলাকার লোকে দিয়েই করে, বাইরের থেকে কোনো ব্যবস্থা নাই,
বাইরের থেকে কোনো ব্যবস্থা নাই। এমনি জনপ্রতিনিধিরাও আসে না, মেম্বার চেয়ারম্যান কেউ আসে না।
ওরাও কোনোদিন দেখে না। না,
এইভাবেই চলছেন আপনারা।
এইভাবেই চলছে।
এইভাবে চলছে।
একটি কথা বলছিলাম যে এই চরে যারা বসবাস করে তারা প্রচুর পরিশ্রম করতে পারে। তারা এই এত পরিশ্রম করতে পারে বিধায় এরকম রিমোট এরিয়ায় তারা বসবাস করতে পারে। চিন্তা করুন যে এখানে এই যে মুরব্বী, উনি যে মসজিদের মাটিগুলো কাটছে, তাকে দেখে আমার সত্যি মানে এত অবাক লাগছে বিষয়টা, যে এই বয়সে উনি যেভাবে ঘামতেছে আর যেভাবে কাজ করতেছে, এটা মারাত্মক একদম।
অন্যরকম একটি বিষয়। তবুও তিনি স্বেচ্ছাশ্রম দিয়েই এই মসজিদটি গড়ে তোলার চেষ্টা করছেন। এক জায়গা থেকে এখানে স্থানান্তর করা হয়েছে, যে কারণে এটি আবার নতুন করে গড়ে তোলার চেষ্টা করছে। এই যে এখানে একটি সীমানা পিলার আছে এবং সেই সাথে এই যে কদম গাছ, যে কদম গাছটির কথা আমি একটু আগে বলেছিলাম, সেই কদম গাছটি এখানে আছে এবং এখানে একটি সীমানা পিলার আছে বাংলাদেশ সাইটে। এখানে নাম্বার হচ্ছে 797 এবং এই যে সামনে bsf ক্যাম্প এবং আমার সামনে এটি জিরো লাইন। এই পাশে এইদিকে চলে গেল, এটি ইন্ডিয়া এবং এটি বাংলাদেশ। এই পাশটিও তাই, এটি ইন্ডিয়া, এটি বাংলাদেশ। এই পাশটিতে ইন্ডিয়ার সীমানা এবং 797 এবং এই পাশটিতেই 797 বাংলাদেশ সাইড। এবং পূর্বে এখানে আরও একটি সীমানা পিলার ছিল, হয়তো কোনো কম বেশির কারণে, যেহেতু এটি একটি চর এলাকা, হয়তো মাপের কম বেশি হতে পারে, পরবর্তীতে এখানে এটি নতুন করে করা হয়েছে। হয়তো মাপের কম বেশি হতে পারে, কারণ এখানে যেহেতু এটি একটি চর এবং চতুর্পাশে নদী, সে কারণে এখানে দুইটি পিলার। আমি এখানে একজনকে জিজ্ঞেস করলাম যে এটি এরকম কেন, দুইটি পিলার কেন? তারা যেটি বললো যে হয়তো পূর্বে ওই পিলারটি ছিল, পরবর্তীতে নতুন করে মাপ যোগ করে এই পাশটিতে পিলার করা হয়েছে, এই নতুন পিলারটি। হ্যাঁ,
আরো পূর্ব পাশে আছিল,
কিন্তু ওটা ভারতের।
ওই যে ইয়া গাছের নিচে দুইটা পিলার কেন?
ওটা ভারতের।
মানে ওটা কি ভুল হয়েছিল নাকি?
আর কেন যে এখন আমরা কেন দিছে সেটা না না, ওটা কেন যে দিছে, পরে আবার দিবলে সে আগে পাইছে, পরে আগে দিছে আরো।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা আপনারা বলতে পারেন না। এখানে একটি জিনিস আপনাদের দেখাই, দেখুন যে এই প্রত্যন্ত অঞ্চল এবং একদম গহীন একটি চর, দুর্গম একটি চর, সেই চরে এভাবে এই যে মেশিনগুলো ফেলে রাখা হয়েছে। এখানে একটা, দুটো, তিনটা, চারটা, এই চারটা একটা চাষ করা মেশিন সহ এখানে ফেলে রাখা হয়েছে। তবে হয়তো যেভাবে জিনিসগুলো পড়ে আছে, হয়তো যে এখানে রেখেছে তা তিনি হয়তো বিশ্বাসের কারণেই রেখেছে, হয়তো এগুলো এখানে চুরি হয় না, যে কারণেই রাখা। দেখে মনে হচ্ছে যে এটি সেই সিজনের প্রথমে রাখা হয়েছে এবং এখনও আছে এইভাবে। ওইটা তো তাহলে কি সীমানা পিলার?
ওটা প্লেয়ার, হ্যাঁ।
ওইখানে কাছে যাওয়া যাবে?
যাবে।
সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নেই ওইদিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো মাছ মারতেছে আমাদের বাংলাদেশের লোক।
ও, এগুলা তো আমাদেরই। হ্যাঁ,
হ্যাঁ, এখানকার লোক মাছ মারতেছে।
যাচ্ছি একটি অদ্ভুত সীমানা পিলার আপনাদের দেখানোর জন্য, যেটি আপনারা দেখলেও বুঝতে পারবেন যে এই সীমানা পিলারটি আসলেই অদ্ভুত। কারণ এরকম সীমানা পিলার সাধারণত কোথাও চোখে পড়ে না বা আপনারাও হয়তো কোথাও দেখেননি। ক্যামেরায় আসছে কিনা জানি না। ওই যে দূরে, মোটামুটি অনেক দূরে, একদম নদীর মাঝখানে আমি যেটি দিয়ে হাঁটছি, এটি কিন্তু নদীর একদম একটি নতুন চর। এই যে বালু আর প্রচণ্ড রোদ, দূর থেকে এই সীমানা পিলারটি দেখা যাচ্ছিল, যেটি দেখার আর তর সইতে পারলাম না বা লোভ সামলাতে পারলাম না, এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যেই যদি অনেক দূর হেঁটে আসতে হলো, তারপরেও এই ভিন্নধর্মী একটি সীমানা পিলার, যে নদীতে সীমানা পিলারগুলো কিভাবে তারা গাড়ে বা সীমানা পিলারগুলো কেমন হয় সেটি দেখানোর জন্যই যাচ্ছি। এই যে দূরে যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাচ্ছি সেই সীমানা পিলারটি। ওই পাশটি থেকে যেটি বলছিলাম যে এখানে অনেক বড় একটি সীমানা পিলার আছে। দেখুন এই যে আমার এই পাশটিতে, এই যে পেছন সাইডটিতে যে সীমানা পিলারটি দেখুন, এটি একদম এই নদীর মাঝখানে এভাবে এই সীমানা পিলারটি করা হয়েছে। অনেক পানিও যদি হয় এই সীমানা পিলারটির অর্ধেক পর্যন্ত পানি হওয়ার মানে সম্ভাবনাই নাই। এই যে এখানে একটু বোঝা যাচ্ছে যে কতটুকু হয়, এটার মানে 5 ভাগের 1 ভাগ হয়তো পানি উঠছিল। এটি সর্বোচ্চ বন্যা, সেই সর্বোচ্চ বন্যায় অতটুকু পানি উঠছিল আর কি। তাহলে এটা অনেক বড় একটি সীমানা পিলার, যেটি আসলে ধারণার বাইরে।
কামাই করিবার পাই না।
আচ্ছা,
আর আমি মনে করেন টিউবওয়েলটা বসে গেলে মনে করেন যে 600-700 টাকা দিবেন লাগে
হাজিরা
এইটাতে দিবার পারি না। এবার তো কোনো আবাদ কিচ্ছু নেই, সব
সব শেষ।
আসলে এখানকার পরিস্থিতি
কীরকম আবাদ ছিল আপনার?
ছিল 5-7 বিঘা মাটি ছিল,
ছিল
একটা গাছ
একটাও নাই। এবছরই সব শেষ হয়ে গেছে,
এই বছরে শেষ।
বলেন কি? চরের এই একদম নিঃস্ব যে পরিবারগুলো আছে, যারা নাকি তাদের সব কিছু হারিয়েছে এই নদীতে, সেই মানুষগুলোর কথা শুনলে তাদের যে আর্তনাদ বা তাদের মনের গহীনের যে কষ্ট, সেটি শুনলে আসলে মন ভারী হয়ে আসে, চোখে অশ্রু চলে আসে। এই যে এখানে যে কাকার সাথে কথা বললাম, তার কথা শুনে খুবই খারাপ লাগলো যে বয়সে বয়সে তিনি কি করবেন। সেটি বললেন যে তার বাড়িতে একটি সুপেয় পানির ব্যবস্থা নেই, মানে একটি কল নেই। তিনি যেটি বললেন যে একটি কল বসাতে হলে 700 টাকা মজুরি দিতে হবে, সেই মজুরির টাকাটা কোথায় পাবো? বাস্তবতা আসলে মানুষের মাঝে মিশলে, মানুষের সাথে চললে, কথা বললে বাস্তবতা বোঝা যায়। এত নির্মম বাস্তবতাও থাকতে পারে। দেখুন যে একটি এই যুগে এসে তিনি বলতেছে এই নদীর থেকে তারা পানি খায় অথবা আশেপাশে কোথাও থেকে আনে। তিনি আমাদেরকে পানি খাওয়াতে পারলেন না। আমি নিজ বিষয়টি অবগত ছিলাম না যে তার বাড়িতে টিউবওয়েল নেই বা তার বাড়িতে কল নেই, অবগত ছিলাম না। যে কারণে আমি তার বাড়ির যে বাচ্চা, ছোট বাচ্চারা আছে তাদের কাছে পানি চেয়েছিলাম। তখন এই মুরব্বী চাচা এটি বলল। জিনিসটি যাই হোক খুব খারাপ লাগলো। চর কিসামত, এই চর কিসামতের মানুষের জীবনযাপন, সেই সাথে এই সীমান্তবর্তী চর, যে চরে একই সাথে বসবাস করছে বাংলাদেশ এবং অপর সাইডে ইন্ডিয়ার মানুষ, দীর্ঘ একটি সময় আমরা এই চরে হাঁটাহাঁটি করলাম, মানুষের সাথে কথা বললাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই চরের মানুষের জীবন ও জীবিকা কিভাবে নির্বাহ করে তা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।